কোটা বৈষম্যের যৌক্তিক সংস্কার করে সংসদে আইন পাশের লক্ষ্যে জরুরি অধিবেশন আহ্বান ও 24 ঘন্টার মধ্যে কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে দুপুরে রাস্ট্রপতির বরাবরে চট্টগ্রাম জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছে কোটা আন্দোলনকারী একটি প্রতিনিধি দল। এর আগে সকাল সাড়ে 10টায় ষোলশহর রেল স্টেশনে শিক্ষার্থীরা একত্রিত হয়ে জেলা প্রশাসকের কার্যালয় অভিমুখে গণপদযাত্রা শুরু করে। এতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চবি অধিভুক্ত কলেজ ও চট্টগ্রামের বিভিন্ন প্রতিষ্ঠানের হাজারো শিক্ষার্থী এই গণপদযাত্রায় অংশ নেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে আয়োজিত গণপদযাত্রাটি প্রায় 5 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে জেলা প্রশাসকের কার্যালয় আসে এবং সেখানে তারা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চবি সহ সমন্বয়ক মশিউর রহমান জানান, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরব না।
না, মৌখিকভাবে কোনো কিছু আমাদের সাথে কথা হয়নি। আমাদের লিখিতভাবে একটি স্মারকলিপি এখানে জমা দেওয়া হয়েছে। এটি আমরা মহামান্য রাষ্ট্রপতি বরাবর পাঠিয়ে দেবো।
দাবিটা হচ্ছে, আপনারা জানেন, সকল সরকারি চাকরিতে সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লিখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম মাত্রায় এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংশোধন করতে হবে এবং সেটা সর্বোচ্চ 5% হবে। তো এই আমাদের দীর্ঘদিনের আন্দোলনের ধারাবাহিকতায় আজকে আমরা এই মহামান্য রাষ্ট্রপতি বরাবর আমাদের একটা স্মারকলিপি প্রদান করছি, যেটা আমরা এই জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে পৌঁছায় দিব। তো আমাদের এই যে আন্দোলনটা চলছে, এটা ধারাবাহিকতা থাকবে। আমরা প্রথমেই বলেছি যে আমাদের এই আন্দোলনটা ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত না আমাদের আন্দোলনটা সফল হচ্ছে, অর্থাৎ আমাদের যে এক দফা দাবি, সেই এক দফা দাবি যতদিন পর্যন্ত মেনে নেওয়া না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকব।